আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা বিষয়ে কথা বলবো, সেটা হলো যারা অবৈধভাবে ইউরোপে আসতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে। কারণ বর্তমানে ইউরোপের রাস্তার ইমিগ্রেশন রাস্তা সবার জন্য কঠিন হয়ে যাচ্ছে। কারণ দেখা গেছে যে পর্তুগাল, স্পেন এবং ইতালি, জার্মানি, ফ্রান্সে খুব সহজেই বৈধ হওয়া যেত, কিন্তু সেই রাস্তাটা এখন বন্ধ হয়ে গেছে। তো ইউরোপের মধ্যে সবচেয়ে সহজ এখন কোথাও নেই, কারণ ইতালি সরকার এখন একটা আইন করছে যে কেউ যদি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করে তাদেরকে আলবেনিয়া পাঠানো হবে। ওখান থেকে তাদের সে যে পলিটিক্যাল আজিলে, পলিটিক্যাল কেস, সে যে বিষয়ে বৈধ হওয়ার জন্য আবেদন করবে সেটার উপরে তারা খতিয়ে দেখবে যে এটা কি সঠিক কিনা বেঠিক। তারপরে দেখা গেছে তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। তাছাড়া পর্তুগাল নতুন আইন করেছে যে যারা অবৈধ তারা বৈধ হতে পারবে না। স্পেন নতুন আইন করেছে এবং জার্মানি আইন করেছে। তো এখন দেখা গেছে যে যারা অবৈধভাবে ইউরোপ আসতে চান তাদের জন্য ইউরোপটা দিন দিন অনেক কঠিন হয়ে যাচ্ছে। তা আমি বলবো যে যারা ইউরোপ আসছেন তারা বৈধভাবে আসেন এবং এখন বৈধভাবে দালাল ছাড়াই ইউরোপ আসা যায়। তো এই নিয়ে আমি আর একটা ভিডিও করব, সে ভিডিওতে আমি বিস্তারিত বলবো যে কিভাবে বৈধভাবে এবং দালাল ছাড়া আপনারা খুব সহজে কাজের ভিসা নিয়ে আসবেন। আমার সাথে অনেক ভাইয়ের সাথে কথা হয়েছে যারা ক্রোয়েশিয়া আসছিল এবং রোমানিয়া আসছে, তারা বৈধভাবে আসছে, কিন্তু তারা দেখা গেছে টাকার লোভে, হ্যাঁ, তারা দেখা গেছে ওই দেশ ছেড়ে তারা ইউরোপের ইটালিতে চলে আসছে, আবার কেউ জার্মানিতে গেছে। তো এই বিষয়গুলো না আসলে ভাবায়, কারণ তারা একটা জায়গায় বৈধভাবে আসছে, সেখান থেকে আবার তারা কি করছে, সেই ডকুমেন্টগুলো ফেলে তারা আবার আর কিছু টাকার জন্য দেখা গেছে যে যারা রোমানিয়া থাকে তারা মান্থলি 50-60 হাজার টাকা কামাইতে পারবে, কিন্তু দেখা গেছে এইদিকে ইটালি, ফ্রান্স, এখানে গেলে একটু বেশি কামাইতে পারবে। তার জন্য তারা কি করছে, এখানে এসে আবার অবৈধ হয়ে যাচ্ছে। এর কারণে কি তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। কারণ একটা মানুষের সবচেয়ে বড় জিনিস হলো যে ডকুমেন্ট। যদি ডকুমেন্ট না থাকে সে কাজ পাবে না, সে বাসা পাবে না, সে ভালো দেশে যেতে পারবে না, লাইফটাই নষ্ট হয়ে যাবে। ইউরোপের অনেক ফ্যাসিলিটি আছে, যে ফ্যাসিলিটিগুলো আপনি যখন বৈধ ডকুমেন্ট হবে তখন আপনি সেই ফ্যাসিলিটিগুলো পাবেন। আর যদি আপনার সেই বৈধ ডকুমেন্ট না থাকে তাহলে আপনি সেই ফ্যাসিলিটিগুলো পাবেন না। তো সব থেকে পরিশেষে বলা যায়, আপনারা যারা ইউরোপ আসতে চান বৈধভাবে দালাল ছাড়া ইউরোপ আসবেন, সেটাই আমি বিস্তারিত বলবো একটা ভিডিওতে। কিন্তু আমার কথা হলো যে কেউ অবৈধভাবে আসার আর চেষ্টা করবে না, কারণ আপনাদের ভবিষ্যৎ কেউ চান না যে আপনার ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়।